আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আসলে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে এসেছি এগুলো আসলে শুধু নিছক বিনোদনের জন্য এবং আনন্দ প্রদানের জন্য নয়। আমার একটি কথার মাধ্যমে, একটা টিপস কাজে লেগে যাওয়ার মাধ্যমে যদি একটা পরিবার যদি রক্ষা হয়ে যায়, একটা পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মাঝে যদি রাগ ভেঙে যায়, তাহলে আমি আমার এই টিপসগুলাকে, আমার এই পরামর্শগুলাকে আসলে আমি সফল এবং সার্থক বলে মনে করব। তো স্ত্রীর রাগ ভাঙানো সম্পর্কে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের সাথে আলোচনা করব, যেগুলো শরীয়তের দৃষ্টিকোণ থেকে নাজায়েজ নয় বিধায় আপনাদের কাছে আমি এগুলি উপস্থাপন করব। শরীয়তের বিরোধী কোনো বিষয় হলে অবশ্যই আমরা আপনাদের সম্মুখে এগুলো উপস্থিত করতাম না। এক নম্বর বিষয় হচ্ছে যে সমস্যার গভীরে গিয়ে বিশ্লেষণ করতে হবে যে রাগের মূল কারণ কি, কোন কারণে আমার উপরে আমার স্ত্রী রাগ করে আছে অথবা এত জেদ ধরে আছে, এটার সঙ্গত অসঙ্গত যে সমস্ত বিষয়গুলো রয়েছে, সমস্যার গভীরে গিয়ে বিষয়গুলো আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। দুই নম্বরে ছোট্ট একটি গিফট নিয়ে যেতে হবে স্ত্রীর জন্য। রাগান্বিত অবস্থায় থাকলে আপনি যে কোনো ছোটখাটো আপনার সামর্থ্যের ভিতরে একটি গিফট নিয়ে যান, একটি গিফট দেন। অনেক সময় দেখা যাচ্ছে গিফট প্রদানের মাধ্যমে, গিফট দেওয়ার মাধ্যমে, নেওয়ার মাধ্যমে রাগ ভেঙে যায়, সাধারণত এরকম দেখা যায়। তিন নম্বরে প্রচন্ড রাগের সময় চুপ থাকবেন, নাহলে হিতে বিপরীত হবে। তার মানে কি, স্ত্রী যখন প্রচন্ড রাগান্বিত অবস্থায় আছে তখন আপনি তার উপরে আরো বেশি রাগান্বিত না হয়ে আপনি চুপ হয়ে যান। চুপ হয়ে যাওয়ার মাধ্যমে এখানে আপনার স্ত্রী হয়তো কিছু সময় আপনার সাথে কিছু উল্টোপাল্টা কথা বলবে, কিছু বকাঝকা করবে, এরপরে নিজেই আস্তে নিজে নিজে সে নিজেই ঠিক হয়ে যাবে পরবর্তীতে। চার নম্বরে প্রশংসা করুন। স্ত্রী কোনো বিষয় রাগান্বিত হলে তার পূর্বের কোনো বিষয়, তার বর্তমান কোনো বিষয় নিয়ে তার তার সামনে প্রশংসা করুন। প্রশংসার কারণে অনেক সময় রাগ শীতল হয়ে যায়। পাঁচ নম্বরে তাকে শুনিয়ে শুনিয়ে তার পক্ষে কথা বলুন, অর্থাৎ তার পক্ষ নিয়ে কথা বলুন, যে তার পক্ষ নিয়ে যে কোনো একটা বিষয় ঘরের মধ্যে তার পক্ষপাতিত্ব করুন, মানে আপনি তার পাশে আছেন এরকম কিছু বুঝান, তার পক্ষে কথা বলুন। তাহলে অনেক সময় দেখা যাচ্ছে এগুলোর কারণে রাগ শীতল হয়ে যায়, রাগ ঠান্ডা হয়ে যায়, রাগ কমে যায়। ছয় নম্বরে একটা অজুহাত দৌড় যায়, যেমন প্রচন্ড মাথা ব্যথা করছে, শরীর খারাপ লাগছে, অথবা কিরকম একটা তুমি ফিল করতেছো, আমি ফিল করতেছি, এরকম একটা বিষয় করা। সাত নম্বরে রাগ কমানোর জন্য ঘুরতে নিয়ে যাওয়া, এটা সবচেয়ে বড় টিপস এবং সবচেয়ে বড় একটা বুদ্ধির বিষয়, পরামর্শের বিষয়। স্ত্রীর রাগান্বিত অবস্থায় থাকলে স্ত্রীকে নিয়ে কিছু এদিক সেদিকে যতটুকু সম্ভব ঘোরাফেরা করা, ঘোরাফেরা করার মাধ্যমে, সফরের মাধ্যমে মন ফ্রেশ হয়ে যায় এবং বিভিন্ন ধরনের ক্ষোভ, জেদ, রাগ এগুলি ইত্যাদি কমে যেতে থাকে। তো এরপরে যদি আপনারা দূরত্বে আপনারা অবস্থান করেন, এক জায়গায় যদি না হয়, স্বামী প্রবাসে অথবা স্বামী এক জায়গায় স্ত্রী অপর জায়গায়, স্বামী নিজ বাড়িতে স্ত্রী তার বাপের বাড়িতে, এরকম হয়, তাহলে সর্বপ্রথম মেসেঞ্জারে হোক অথবা ফেসবুকে হোক অথবা হোয়াটসঅ্যাপে হোক, আপনি প্রথমে তাকে নক করবেন। সে জেদ ধরে আছে, রাগ করে আছে, আপনিও যদি জেদ ধরে থাকেন, রাগ ধরে থাকেন, রাগ করে থাকেন, তাহলে এখানে সমাধান হবে না। প্রথমে আপনি তাকে নক করবেন, এতে দেখবেন ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে রাগটা নিয়ন্ত্রণে চলে আসবে, রাগ কমে যাবে। আর আজগুবি অথবা নয় নম্বর একটা টিপস হচ্ছে যে আজগুবি অথবা আশ্চর্য কোনো খবর তার সামনে উপস্থিত করুন, যে খবরটা শোনার জন্য সে মোটেই প্রস্তুত ছিল না। হয়তো সে আপনার এই আশ্চর্য সংবাদটা শোনার পরে অন্য মনস্ক হয়ে আপনার সাথে রাগ ভেঙে কথা বলে ফেলবে। তখন একবার যদি রাগ ভেঙে কথা বলে ফেলে, তাহলে দ্বিতীয়বার আর রাগ থাকে না ওই জায়গার মধ্যে, ওই স্থানে আর রাগটা থাকে না, রাগটা চলে যায়। এই হচ্ছে ভাই মোটামুটি কিছু কথা। আসলে এই বিষয়গুলি আমি আমি যতটুকু সম্ভব হয়েছে সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করেছি। যদি আমার কথার মাধ্যমে যদি একজনও যদি উপকৃত হয় যে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া বনিবনা না হওয়ার কারণে, রাগ হওয়ার কারণে, অন্তত আমার এই ভিডিওটি একটি টিপসও যদি কাজে লাগে, যে যার কারণে স্বামী স্ত্রীর রাগ ভেঙে গেছে, পরস্পর মিলে গেছে, তাহলে আমি আসলে আমার ভিডিওটি সার্থক মনে করব। বেশি বেশি ভাই শেয়ার করুন, ভালো লাগলে একটি লাইক করুন, কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করুন, আপনার কমেন্টটা যথাযথ মূল্যায়ন করা হবে। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ।